মার্কেটে কিন্তু ওয়ার্লপুলের ব্যাপক সাড়া পেয়ে এখন অনেকেই মানে বিভিন্ন জায়গা থেকে মানে Whirlpool ফ্রিজ বিক্রির জন্য চেষ্টা করতেছেন, কম প্রাইসে কিভাবে দেওয়া যায়। তো বিভিন্ন ধরনের স্ক্যাম চলতেছে। আসলে Wholesale Electro BD একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি মানে একটা অথরাইজড প্রোডাক্ট, একদম মানে অরিজিনাল প্রোডাক্ট আপনি পাচ্ছেন এবং সবচেয়ে কম দামে। আমি বলবো শুধুমাত্র সর্বনিম্ন দামটাই Wholesale Electro BD ইনশিওর করে না, প্রোডাক্টের কোয়ালিটি এবং মানে মান সম্পর্কে আপনাদেরকে মানে ধারণা দেওয়ার চেষ্টা করে। যেখান থেকে Whirlpool ফ্রিজ কিনেন না কেন, আপনি জাস্ট একটা জিনিস বুঝে নেবেন যে এই ফ্রিজটা কবে প্রোডাকশন ডেট। প্রতিটা ফ্রিজে একটা প্রোডাকশন ডেট থাকে, যেটা কিনা আপনার ফ্রিজের গায়ে মানে পিছন সাইডে লেখা থাকবে এবং ফ্রিজের কার্টুনের মধ্যেও লেখা থাকবে। এটার প্রোডাকশন ডেটটা আমি একটু ঘুরিয়ে এখানেই দেখাই দিই। আমি এখানে একটু যেহেতু জায়গা স্পেস আছে, একটু এদিকে আসেন। হ্যাঁ, এই যে একটু এই কর্নারটা ধরেন, এই যে দেখেন এখানে প্রোডাকশন ডেট দেওয়া আছে। এই ফ্রিজটা আপনার এখানে ডেট টাইম সব দেওয়া আছে। এই যে কার্টুন, এখানে আপনার যে সিরিয়াল নাম্বারটা থাকবে, same serial number, same date, same সবকিছু বুঝে নেবেন। এবং এখানে দেখেন ডেটটা কত, তেরো চার দুই হাজার পঁচিশ।
একদমই আপডেট।
হ্যাঁ, এই Wholesale Electro BD র প্রতিটা পণ্যই দুই হাজার পঁচিশ সালের পণ্য, কোনো মানে রিফারবিশ বা আগের কোনো পণ্য Wholesale Electro BD বিক্রি করে না। আমি চেষ্টা করি সবসময় আপডেট ভিডিও দেওয়ার জন্য, আপডেট কালেকশন দেখানোর জন্য এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য। তো মার্কেটে আসলে এরকম বহু লোক আছে যারা Wholesale Electro BD কে ফলো করে হয়তো বা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছে, হয়তো পুরাতন প্রোডাকশনের কিছু মাল নিয়ে এসে তারা বলতেছে ভাই এই পরিমাণ ডিসকাউন্ট।
ওকে,
তো এই জন্যই বলা যে ডেটটা দেখে নিলে, পার্সেল ডেটটা দেখে নিলেন, আর কোনো সমস্যা নেই। ক্রেডিট কার্ড দিয়ে আমাদের এখানে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন এবং যেই ব্যাংকের কার্ড সেই ব্যাংকের যে চার্জ হবে সেই চার্জটা পে করলেই হবে। আর এটা ইএমআইটা আপনার ডিসকাউন্ট প্রাইসের উপরেই হবে, মানে আমরা এমআরপির উপরে ইএমআই করি না, আমরা যেটা মানে ক্যাশ ডিসকাউন্ট যেটা আসবে, লাইক একটা ফ্রিজের দাম ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা আসলো, ওইটাই আপনার হচ্ছে ইএমআই করবো আমরা, মানে আমরা কোনো বাড়তি কোনো টাকা নিচ্ছি না ইএমআইতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, প্রথমেই আমরা ভিডিও শুরুতে আমাদের বরাবর যেটা ফ্রিজ দেখাচ্ছি, ক্রোমিয়াম স্টিল। এটা হচ্ছে আমাদের একটা হেভি একটা ফ্রিজ, মানে এটা হচ্ছে একদম মানে গ্লাস ডোর না, বিসিএম ডোরের মধ্যে খুব সুন্দর একটা ছত্রিশ ক্রোমিয়াম স্টিল।
দুশো ছত্রিশ,
এটা রেগুলার প্রাইস একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস আসবে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ এইটার প্রাইস।
একত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
এরপরে আমরা নতুন একটা কালার দেখাচ্ছি, পার্পেল, ফ্লোরিনা পার্পেল। এই কালারটা মানে নতুন আসছে, কালারিং প্রিন্টের কালার, অনেকেই প্রিন্ট পছন্দ করে, তাদের জন্য এই কালারটা।
ছত্রিশের মধ্যে প্রিন্ট,
এটার উপরে ডিপ, নিচে নর্মাল, দুইশো ছত্রিশ লিটার এটাও। হ্যাঁ, এটাও আপনার রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র তিরিশ হাজার টাকা। এটা রেগুলার একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা আছে, চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা আছে, এই যে ডিসকাউন্ট দিয়ে আসবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর এই এটাও ক্রোমিয়াম স্টিল এক্স, এটাও আমাদের একত্রিশ হাজার আটশো টাকা।
স্টিল ওয়ান এক্স, আচ্ছা এক্স,
হ্যাঁ, না ক্রোমিয়াম স্টিল এক্স, এটাও একত্রিশ হাজার আটশো টাকা, যে যেটা নেন নিতে পারবেন কালারিং এর মধ্যে। এছাড়া আমাদের নো ফ্রোস্টের একটা কালেকশন আছে, একটু দেখাই দিই নো ফ্রোস্টের কালেকশনটা।
জি,
এটা হচ্ছে আমাদের নো ফ্রোস্টের একটা মানে কালেকশন, এটা সবচেয়ে বেটার কোয়ালিটি নো ফ্রোস্টের মধ্যে, সবচেয়ে বড় সাইজ।
নন ফ্রস্টের মধ্যে দুশো চৌষট্টি না এটা পঁয়ষট্টি,
এটা হচ্ছে ছোট সাইজ আছে দুইশো পঁয়ষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর।
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই চৌষট্টি হাজার আটশো নব্বই, আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা আসবে মাত্র উনপঞ্চাশ হাজার আটশো টাকায়। ভাই এরপর আমরা দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, গ্লাস ডোরের মধ্যে, হ্যাঁ, এবং ক্রিস্টাল ব্ল্যাক হওয়ার কারণে জরি জরি একটা ভাব আছে, এবং এটা প্রতিটা ফ্রিজ বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এবং নিকেলের একটা সুন্দর একটা বর্ডার করে দেওয়া আছে, ঠিক আছে।
ওয়ার্লপুলের কালারগুলো কিন্তু অসাধারণ। জি
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপের পার্টে একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট আছে, এবং নিচে তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন আপনারা প্রতিটা ফ্রিজের সাথে, এবং প্রতিটা ফ্রিজে হানি কম্বো ইউজ করছে আর কি।
জি,
রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ পার্সেন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন ক্রিস্টাল ব্ল্যাক দুশো ছত্রিশ এই ফ্রিজটি।
আচ্ছা
এরপরে দুশো ছত্রিশে মিরর, মানে আরেকটু আপডেট ইনভার্টার মডেল, এবং মিরর হচ্ছে সামনে থেকে আপনাকে রিফ্লেক্ট করবে, মানে আপনি সামনে দাঁড়ালে আপনি ক্লিয়ার একদম প্রতিচ্ছবি মতো দেখাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সবচেয়ে বেশি চলে আমাদের এখানে মিররের এটা, হ্যাঁ, এটা দুশো ছত্রিশের মিরর ইনভার্টার টেকনোলজি,
এটা না, এটা ভিতরে সেম এবং একটা ড্রয়ারও আছে নাকি?
ডয়ারও আছে, হ্যাঁ। তো এইটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা,
মানে প্রায় চোদ্দ হাজার টাকার মতো।
চোদ্দ হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, মানে প্রায় পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন প্রতিটা ফ্রিজই। এরপরে দুইশো সাতান্ন লিটার, এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ, এটাও খুব সুন্দর মাঝারি সাইজের, এবং এই সাইজটা খুবই পপুলার একটা সাইজ।
ব্ল্যাক।
এই সাইজটা আমাদের এখানে এখন বেশি চলতেছে, কারণ একবারে ছোটও না একবারে বড়ও না, মানে খুবই সুন্দর সাইজ, ডিজাইন এবং সব দিক থেকে এবং বেটার।
আচ্ছা, দুশো সাতান্ন,
দুশো সাতান্ন লিটার, এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার।
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট করে রাখতেছি সাঁইত্রিশ হাজার টাকা মাত্র।
ওকে, আচ্ছা,
এরপরে আমরা একটা দেখাচ্ছি দুইশো সাতান্ন মিরর ইনভার্টার টেকনোলজি, এটাও ইনভার্টার লেখাই আছে, গায়ে দেওয়া আছে, হ্যাঁ, যেটা ইনভার্টার গায়ে লেখা থাকবে inverter technology, five star rating করা।
ইনভার্টার
এটাও দুইশো সাতান্ন লিটার, পপুলার একটা মডেল। এই মডেলটার উপরে হচ্ছে একটা দুইটা তিনটা র্যাক আছে কম্পার্টমেন্টে, এবং তিন, হ্যাঁ, fifty fifty deep normal capacity.
ডিপটা মাশাআল্লাহ বড় আছে,
এটাও খুব সুন্দর একটা ফ্রিজ। এটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মিরর
হ্যাঁ, এটা একান্ন হাজার একশো নব্বই টাকা রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে একটা দেখাচ্ছে দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক, সবচেয়ে বড় সাইজ এটা।
ক্রিস্টাল ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো আটাত্তর, মানে ওয়ার্লপুলের সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না, ঠিক আছে। এটা ডিপের মধ্যে একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে, নিচেও এরকম সেম, এবং একটা স্টিল বেশি দেওয়া আছে, মানে র্যাক বেশি দেওয়া আছে, এবং একটা ডিমের কাছেও এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, এটা দুশো আটাত্তর সবচেয়ে বড় এটা নাকি?
আপনি চাইলে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় সাইজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনাদের উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
ক্রিস্টাল ব্ল্যাক দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি ওয়ার্লপুলের দুশো আটাত্তরের মিরর ইনভার্টার টেকনোলজি। এই ফ্রিজটা সবচেয়ে পপুলার, প্রতিদিন এই ফ্রিজটা মানে এত পরিমাণ চলে, দশটার মধ্যে পাঁচটা এটা বিক্রি হয়।
এটা বিক্রি হয়।
হ্যাঁ, এবং মিরর ইনভার্টার সবচেয়ে প্রিমিয়াম এবং প্রিমিয়াম কোয়ালিটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও প্রতিটা ফ্রিজের চারটা কম্পার্টমেন্ট আছে, খুবই সুন্দর। আর এটা রেগুলার, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
ভিতরের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ডিজাইনেবল করছে, ঠিক আছে।
এটা রেগুলার প্রাইস বাহান্ন হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবে এটা মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
কত ভাই এটা? একচল্লিশ হাজার টাকায় হচ্ছে দুশো আটাত্তরের মিরর।
আটাত্তরের মিরর ইনভার্টার, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, দুশো আটাত্তরের মিরর একচল্লিশ হাজার টাকা।